প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। দর্শক, আমি পারভেজ আজকে রয়েছি আপনাদের সঙ্গে সাতকানিয়া কেরানির হাট গরুর বাজারে। বাজারটা বসে হচ্ছে প্রতি রবিবার আর হচ্ছে বুধবারে। তো অনেকদিন পরে আসলাম। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন আমাদেরকে এই বাজার সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। তো আমি ওইটাই আপনাদেরকে চেষ্টা করবো আজকে পুরো বাজারটা আপনাদেরকে দেখানোর জন্য। আশা করছি আমার সঙ্গেই থাকবেন। সকলের প্রতি যে রিকোয়েস্টটা আমার থাকে, একটা করে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। কারণ হচ্ছে আপনার একটা শেয়ার আপনার পরিচিত জনের কাছে চলে যাবে, আমার একটু উপকার হবে, যেটা সত্য কথা। তো দর্শক, চলুন একটু আমি দেখাবো আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে ঘুরে। তো দর্শক, রাস্তার এই পার থেকে আসলাম, এটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ের ঠিক পাশেই অবস্থান এই বাজারের। বাজারের চিত্রটা যদি দেখাই, এদিকটা হচ্ছে কক্সবাজার, আর যদি এদিকে যাই এদিকটা হচ্ছে আপনার চট্টগ্রাম। এখান থেকে পটিয়া হচ্ছে 26 কিলোমিটার, চট্টগ্রাম হচ্ছে 55 কিলোমিটার এবং ঢাকা হচ্ছে 292 কিলোমিটার। এটা হচ্ছে সাতকানিয়ার কেরানির হাট গরুর বাজার। তো এখানে কিন্তু গরুর বাজারের গরুর পাশাপাশি হচ্ছে আপনি মহিষ পেয়ে যাবেন, মহিষ পাবেন, ছাগল পাবেন। তো আমি প্রত্যেকটারই আলাদা আলাদা একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আমি একটু গৃহস্থলী গরু দিয়েই শুরু করতে চাই। যদি একটু দেখাই এদিকটাতে, এক ভাই কমেন্ট করেছিলেন কিন্তু গৃহস্থ বাজারের গরুর ভিডিও দেখতে চান আপনারা। তো আমার সামনে কিন্তু অসংখ্য অসংখ্য গৃহস্থলী গরু রয়েছে। এখান থেকে একটু দরদাম আপনাদেরকে জানাবো। আপনারা, আমি তো আপনাদেরকে চট্টগ্রাম শহরের প্রত্যেকটা হাট বাজারে নিয়ে যাই, তো আজকেও এটা একটু ব্যতিক্রম নয়। এটা একটু দেখি ভাইয়া কত চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আমি অসুস্থ, কথা বলতে পারি
না, এটা আপনি দাম কত চাইছেন ভাই এটার? ভাই কত চাইলেন এটার দাম? ভাই কত চাইছেন এটার দাম? কত চাইছেন? সুন্দর একটা বাছুর, দাম দর বলতে চাচ্ছে না, উনি নাকি অসুস্থ। যাও তো 30,000 35,000 হবে আর কি। যাও তো দাম 50,000 চাইছে, 50,000 চাইছে। তো দাম দর করলে ইয়া হবে, উনি মানে একটু পাট নিল আর কি। এটা তো গোনার টাইম নেই আমার, বুঝেন নাই? তো দর্শক একটু এদিকে আসি।
না, আরো হক না।
সুন্দর কত চাইও না?
1,05,000, 1,05,000।
1,05,000। আচ্ছা, সুন্দর, 1,05,000 চাইছে, 1,05,000 চাইছে।
গরু ঘুরে ঘুরে
সুন্দর। হয়তো দরদাম করলে একটু কমবে বা মূলামূলি করবেন, বাজার আসতে হবে আপনাদেরকে।
দাম দিলে 1,05,000।
1,05,000 টাকা বাচ্চা এটা এখনো। সুন্দর কালেকশন, ভালো লাগলো। মূলামূলি করলে নিতে হবে আর কি একটু। এটা ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন এটার দাম?
ঘন্টা
এটা এমনি চাওয়া দাম একটা কত চান আর কি, দেখান কত? 55,000 চাওয়া, মানে একটু মূলামূলি করলে কমবে নাকি? হ্যাঁ, মূলামূলি করলে কমবে। দর্শক এরকমই এদিকে আরো গরু রয়েছে, আপনারা বাজারে আসতে হবে। বাজারটা প্রতি রবিবারে। এটার দাম কেমন? 70,000 চাওয়া, একটু কম সম হবে আর কি আলোচনার মাধ্যমে। তো দর্শক এক ভাই অভিযোগ করেছেন আমরা 2-4-5 হাজার কম বলি। আসলে বিষয়টা হচ্ছে কি, বাজারে একটা চাওয়া দাম থাকে, ওইখান থেকে আপনাকে মূলামূলি করে কমাইতে হবে। এখানে এক ভাই কমেন্ট করলেন কি যে আমি নাকি বলে দাম বাড়িয়ে দিচ্ছি। আসলে আমি বলে দাম বাড়াবার কিছু নাই, ব্যাপারে যদি ওনার রেটে গরু না ছাড়ে এখানে আমার কিছু করার থাকে না। তো আপনারা বাজারে আসবেন, বাজারে এসে দেখবেন। আমার কাজ হচ্ছে আপনাদেরকে একটা বাজার সম্পর্কে ধারণা দেওয়া। গরু বেচাও আমার কাজ নয়, গরু কেনাও আমার কাজ নয়। তো আপনারা বাজারে আসবেন, আমি জাস্ট বাজারটা কোথায় অবস্থান করতেছে, বাজারের দরদাম কি চাচ্ছে ওইটাই আপনাদেরকে জানাচ্ছি। ভালো লাগলে ভাই আপনারা আসবেন বাজারে। তো আপনারা আসুন, বাজারটা দেখুন। অসংখ্য গরু রয়েছে এখানে, গৃহস্থ গরুর গরু, সুন্দর সুন্দর গরু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এদিকে আমি যদি দেখাই একটু আপনাকে, এদিকে সুন্দর সুন্দর কিন্তু কিছু গরু দেখতে পাচ্ছি। একদম এক ভাই রাখলেন অসংখ্য গরু। তো এদিক থেকে একটু জানাবো আপনাদেরকে আমি। ভাইয়া এই জোড়ার দাম কেমন ভাইয়া?
জোড়ার দাম 62,000 টাকা।
এক জোড়া শুধু অনলি 62,000 এই জোড়া? এই দুইটা বড় দুটা, মানে এই দুইটা 62,000।
না, ছোট দুটো, ছোট দুটো।
আর বড় জোড়ার আর এই জোড়া,
ওটার দাম হচ্ছে যে আলাদা, 57,000, এটার দাম 42,000।
আচ্ছা এটা 42,000। আর এই জোড়া 62,000। আচ্ছা দশ।
এই ভাই এগুলো করে না কত এগুলা করতে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ ভাই কি অবস্থা? কি দে না বুঝে কেন দে হনে মানা করছে, হনে মানা করছে কি দে তাই
70,000।
কি দে ভাইয়া সমস্যা কি দে ভাইয়া?
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি মানা করছে বলে হর ভিডিও করতে হনে হনে
না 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 না, মানা করে মানা না করে আমি যদি ওই তো সাক্ষাৎ ওই বড় সদর, এটা বড় সদর, বড় ভাই।
দর্শক এইরকম প্রবলেম আমি সবসময় ফেস করি, এটা আমার জন্য কিছু না, তো ডাজন্ট ম্যাটার, ফরগেট it. ভাই কত সেকেন্ড দিবে?
না 20,000।
1,20,000। 1,20,000 টাকা করে নেবে,
না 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 না,
বাজার ডুবাই ফেলাইতে লাগবে আর কি।
35,000, 35,000।
ভাই কত চাইছেন এটা? 75,000 চাওয়া, এটা ভালো লাগছে। তো দর্শক আসলে বিব্রত করার মতো অনেক মানুষ পেয়ে যাবেন আপনি বাজারটাতে, আপনাকে বিব্রত করবে, তো এটা নিয়ে আপনি প্যারার কিছু নাই। এখানে আসলে অনেকে অনেক রকম মন্তব্য করবে, তো এখানে দালাল থাকবে, এটা হতে সাবধান থাকবেন আপনি। সুন্দর এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু আছে, যদি আমি আপনাদেরকে দেখাই। যে কাকা একটা গরু নিয়ে যায়, শাহিওয়ালের একটা গরু। আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা কাকা?
10,000।
হ্যাঁ 1,10,000 চাওয়া দাম। এদিকে বাজার হয়েছে, মাংসের জন্য নেবে না বিয়া হবে? এটা বিয়া নেবে?
মানুষের জন্য নিয়ে
না নিতে পারা নেবে মনে করে।
বিয়ানের জন্য নিতে পারবে, মানে রেডি আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, আসলে এটা একটা দেশির মধ্যে আবার একটা শাহিওয়ালের বীজ দেওয়া আছে গরুটাতে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা মাংসের জন্য নিতে পারবেন, আর হচ্ছে যারা ব্রিডিং করেন ওটার জন্য নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কিছুর জন্য নেওয়া যাবে।
ওজন কেমন আছে এখন আপাতত? ওজন কতটুকু আছে?
ওজন 20 100 মিনিমাম।
120 কেজি এরকম মিনিমাম। কততে বেচতে পারবেন ভাইয়া?
হ্যাঁ,
বেচা যাবে কততে?
এটা তো আমি বলতে পারবো না, এটা আমি তো 1 লাখ 10 বলতেছি।
মানে চাওয়া দাম কত? 1,10,000 বলতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে মূলামূলি করে নিতে হবে, আলোচনার মাধ্যমে যাবে। সুন্দর। এটা হচ্ছে টোটালি গৃহস্থ একটা ইয়ার্ড, এখানে গৃহস্থ ঘরের গরুগুলো বেশি পাবেন। সামনে আরো খামারিদের রয়েছে, বিভিন্ন অঞ্চল থেকেও এখানে গরু আসে। তো আপনারা যাদের লাগবে আর কি, বাজারটা প্রতি রবিবারে আর হচ্ছে বুধবারে বসে। যে কোনো দুই সপ্তাহের মধ্যে যে কোনো দুই দিন আপনারা এখানে আসতে পারবেন। একটা গরু একটু ষাট। ভাই কত চাইলেন এটা ষাটটা? চাওয়া দাম কত?
এখনো চাই নেই,
এখনো চান না?
আনতে দিয়ে কিছু তো
আচ্ছা, এমনি কত চাইবেন? বেচবেন কততে?
70।
70,000। এটা চাওয়া দাম থাকবে, আলোচনার মাধ্যমে নিতে হবে আর কি, কম সম হবে। আচ্ছা, সুন্দর, 70,000 চাইতেছে ভাইয়া। সুন্দর একটা ষাঁড়। ওজন কি আনুমানিক 90 কেজি হবে?
2 মণ।
2 80 কেজি, 80 কেজি হবে। তো মূলামূলি করবেন, আসবেন, দেখবেন, তারপরে বাজার যাচাই করবেন, তারপরে আপনি আপনার গরু কিনবেন। এই একটা সুন্দর নতুন, এটা নতুন নাকি ভাইয়া? নতুন। কত চাইলেন এটা?
65।
65 চাওয়া দাম। এটা একটা খারল বাচ্চা আর কি। আপনারা যারা পালবেন খামারে বাচ্চা ব্রিডিং করানোর জন্য কিন্তু বেস্ট, সুন্দর একটা গরু। এদিকে শাহিওয়ালের মনে হয় নাকি? শাহিওয়ালের সুন্দর লাল কালারের। আবার এদিকে একটা আছে, এটাও তো একই, একটু দেশির সঙ্গে একটু ক্রস মিশ্রণ তো থাকবেই বাজারে। তো একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করি। ভাই কত চাইলেন এটা?
75।
চাওয়া দাম। বেচা কেমন ভাইয়া?
বেচা 65।
65। মানে বাকিটা একটু মূলামূলির জায়গা রাখছেন আর কি, দরদাম করতে হবে। সুন্দর। এবারে ভাই আপনারটা কত চাইছেন? 85। চাওয়া দামের মধ্যে আসলে একটু বাড়াবাড়ি করলে, দরদাম করলে আপনারা গরু নিতে পারবেন, এই জন্য একটু চাওয়া দামটা থাকে। তো যেটা বলছিলাম, আপনারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সুন্দর। ভাইয়া কত চাইছিলেন এটা? 75,000 চাওয়া দাম। মানে 10,000 কমবে না একটু 5,000 এরকম কমবে? সুন্দর ষাঁড় গরু। তো ওজন কেমন হবে ভাইয়া এটা? ওজন কতটুকু আছে আনুমানিক?
মাংস 90 কেজির মতো হবে।
মাংস 90 কেজির মতো হবে আনুমানিক, মাপা নাই, গৃহস্থ ঘরের গরু নাকি? গৃহস্থ ঘরের গরু। এরকম আরো অসংখ্য রয়েছে। এখানে কিছু বাছুর দেখতে পাচ্ছি, বাছুরগুলোকে আর একটু দেখাই ঘুরে ঘুরে, আসলে মালিক তো পাই না। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনার নাকি কাকা এগুলো? এগুলো কেমন দাম বাছুরের?
ওর বাছুর দাম অনেক বেশি,
পিস কত করে পড়বে?
এক পিস 38 করে বা 30 করে, 42
মানে জাত আর ষাঁড়ের দাম একরকম আর কারল বাচ্চার একরকম।
হ্যাঁ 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 হ্যাঁ,
30, 35, 42-এর মধ্যে এখান থেকে দরদাম করে নিতে পারবেন। এটা একটা আইডিয়া দিচ্ছি, আপনারা বাজারে আসবেন। এটা কি আপনার নাকি কাকা? এটা কত?
এই তো 60-এর উপরে 500 দাম হলে তো 70।
65। দাম বলে 70 72 বলবেন না। আচ্ছা, সুন্দর সুন্দর আছে। এগুলো বাচ্চা এখনো পালবে, খামারে নিয়ে পালবে। এগুলো কি আপনার নাকি কাকা?
হ্যাঁ,
এগুলা এটা কত?
এইটা 45-এর উপরে,
45-এর উপরে লাগবে। আর এটা?
এইটা 40 করে 42।
আচ্ছা, আর ওই পাশের কালোটা
ওইটা কালোটা 40-এর ভিতরে বিক্রি করতে
40-এর বিক্রি করতে পারবেন। কতগুলো আছে কাকা আপনার? ওগুলো আপনার?
লেডিস, মায়ে পোয়ায় সবাই।
এগুলো সব আপনাদের?
হ্যাঁ, বাছুরগুলো মায়ের লগে বাছুর, বাছুর লগে মা।
ওয়াও, সুন্দর। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে মাচা সহ?
ওটা পর্ব যে পিস চাই এ পিসের দাম।
আচ্ছা, মনে করেন যে
এইটা মনে এখন মনে ছিল না, বুঝলি?
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব আপনাদের নাকি? তো দর্শক, আসলে অসংখ্য গরু নিয়ে এসছেন ভাইয়ারা। কোথেকে আসছেন ভাই আপনারা?
ও পোলা পোলা আনছে আমার।
আচ্ছা, রাজশাহী থেকে।
না না, রাজশাহী নিয়ে, রাজশাহী এই দিয়ে
আচ্ছা, তো কার সঙ্গে কথা বলবে? আমি একটা যোগাযোগ নাম্বার দিব যাতে আপনার গরুগুলো একটু বেচা হয়।
না, দেওয়া যাবে না।
যোগাযোগ দেওয়া যাবে না? আচ্ছা, আপনারা কেরানির হাটে সবসময় বসবেন। দর্শক, ব্যাপারী ওনারা কেরানি হাটে সবসময় থাকবেন, আপনারা আসবেন। যোগাযোগ নাম্বারটা চাচ্ছিলাম, উনি দিলেন না। তো এদিকে কিন্তু মাছা সহ রয়েছে। ভাই, এগুলোর দাম কেমন পড়বে?
দাম সস্তা,
কেমন মনে করেন যে মাছা সহ এই জোড়া কেমন পড়বে?
মাছ আছে মোটামুটি
এগুলো কি 40-50-এ পাবেন আরো বেশি লাগবে?
40-50,
40-50-এর মধ্যে পাবে। মানে এগুলো এরকমই দাম, 40-50 এর মধ্যে। আচ্ছা, একটু কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন? গরুর এগুলো কি আপনাদের নাকি ভাইয়াদের? আচ্ছা, তো দর্শক, আসলে আমি চেষ্টা করলাম আপনাদেরকে, এখানে কিন্তু এসে অসংখ্য গরু দেখতে পাচ্ছি। যারা মাছা বা হাড্ডি সারের গরু খুঁজতেছেন, কেরানির হাটে আসেন, বুধবার আর রবিবারে বাজারটা হয়
40,000, 50,000, 45,000 আছে।
এরকম আছে। আচ্ছা, অসংখ্য এক সিরিয়ালে এগুলো সবই ওনাদের, মানে বিভিন্ন সাইজ এবং বাছুরের জাত অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো ভাইয়া, কারো যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা আপনাদের? অনেকে তো আসলে অনেক দূর থেকে যদি পসিবল। কি আরো মিজান ভাই কি হওয়ার? এগুলো আরো মিজান ভাই, তো ওই মিজান ভাই কি একখান হইয়ে একখানা যাই কাছে একখানা চাই কি হ মিজান ভাই কি হইতেছে আর একখানা চাই মিজান ভাই কি। আসসালামু আলাইকুম মিজান ভাই, কি অবস্থা ভাই? গরু আপনার এগুলো 100 পিস মাছা সহ নাকি? এই মিজান ভাইয়ের মাছা সহ একটু দেখাই এগুলো সুন্দর সুন্দর। কেমন পড়বে ভাই পিস? পিস প্রতি কেমন পড়বে?
এটা দাম
এই যে এটার সাথে মাছা সহ কত পড়বে? কত পড়বে জোড়া? 120। বেচা না চাওয়া?
বেচা বেচা
বেচা। আর এগুলো
এগুলো 80 85 ওরকম 60 60।
80-85 এরকম। আচ্ছা, এভারেজে কেমন পড়ে ভাই?
এবারে মাসে দাম করা মানে তো 5 আছে।
বাচ্চা আচ্ছা, আচ্ছা, এভারেজ দেওয়া যাবে না, এটার প্যাকেজ টোটালি আলাদা নাকি? আর যেটা নেবে এটার দাম। দর্শক অসংখ্য ইয়া রয়েছে মাছা সহ, এর মধ্যে ষাঁড় বাচ্চাও থাকবে, কোনোটাতে কারো বাচ্চা থাকবে। আপনারা বাজারে আসতে হবে, বাজারে এসে দেখে শুনে নিতে হবে।
60,000 আছে, 55,000 আছে, 1 লাখ আছে।
এর মধ্যে মানে মূলামূলির মধ্যে নিতে হবে।
হ্যাঁ, মোটামুটি দিতে হবে।
আর আচ্ছা, এগুলো কি সরকার হাটে যাবে নাকি?
সরকার হাটে যাবে, কালকে যাবে। বেচা কিনে যা তা যাবে কালকে।
কালকে যাবে। আচ্ছা, মিজান ভাইকে সবাই চিনেন তো? মিজান ভাই নাম্বারটা দেন, অনেকদিন নাম্বারটা।
01839 802395।
01839 802395, এটা হচ্ছে আমাদের মিজান ভাইয়ের নাম্বার। কেরানির হাটে থাকবে উনি হচ্ছে প্রতি রবিবার এবং বুধবারে। আর আপনার হচ্ছে সরকার হাট সোমবার শুক্রবার সরকার হাট।
সোমবার শুক্রবার সরকার হাট।
এখানে বিভিন্ন রেটের গরু রয়েছে, দেশি গরু। তো আমি একটু দেখাই আমি আপনাদেরকে, যাদের মাছা সহ প্রত্যেকটার সঙ্গে বাছুর রয়েছে, 80 85 60 65-র মধ্যেও কিন্তু এখান থেকে মূলামূলি করে নিতে হবে। গরু বুঝে দাম উনি শুরুতে বললেন, উনি সবসময় কিন্তু একটা প্যাকেজ দেন, বাট আজকে কিন্তু এই প্যাকেজটা উনি দিচ্ছেন না। এগুলোর সঙ্গে বাছুর হচ্ছে এইগুলো, এই প্রত্যেকটার সঙ্গে এগুলো বাছুর আলাদা আলাদা বিক্রিও করতে পারবে। এগুলো সুন্দর সুন্দর রয়েছে কিন্তু বেশ, এই প্রত্যেকটার সঙ্গে এগুলোর সঙ্গে বাছুর রয়েছে। তো দর্শক আমি চেষ্টা করছিলাম হচ্ছে আপনাদেরকে পুরো বাজারের একটা চিত্র আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য, গৃহস্থ ঘরের গরু সাতকানিয়ার কেরানির হাট থেকে। একটু এদিকে যাই, এদিকের তো আমি অসংখ্য আসলে বাচ্চা এগুলো দেখাচ্ছিলাম। এটা ভাইজান কত চাইছিলেন এটা একটু দেখি। সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কেমন চাইলেন এটা? 85 চাওয়া। মূলামূলি করলে একটু কমবে নাকি? হ্যাঁ, মূলামূলি করলে কমবে। এদিকে একটু দেখি, এদিকে হাড্ডি সারের গরু আরো রয়েছে, এগুলোর একটু দরদাম জানাই, এগুলো কেমন কি চাই একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এটা কত ভাই?
65 টাকা।
65। আর লালটা 60।
লালটা 60।
পরেরটা
এটা
চাওয়া দাম একটু মূলামূলি করলে একটু কমসম হবে নাকি? আলোচনা করে নিতে হবে। এদিকে কিন্তু আরো আছে। ভাই এটার দাম কত? আচ্ছা ভাইয়ার, ভাই এটা কেমন দাম ভাই?
এটা আমার না ভাই, আমার এটা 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 হলো 30,000, 30,000। গরিবের অর্থাৎ আমি তোমারও বলি, আমার কাছে হলে গরিবের গরু 40, 37, 50, 55, 60 গরু আমার কাছে আছে।
আচ্ছা, বিভিন্ন রেটে করে আছে।
32 গরু। আমার বাড়ি হলে বাগিচা হাট গ্রাম বাংলার এখানে।
আচ্ছা
এখানে যে কোনো টাইমে গেলে গরিবের গরু পাইবে।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বার দেওয়া যাবে?
আমার অবশ্যই দেওয়া দেবো, অবশ্যই দেওয়া দেবো।
যোগাযোগ নাম্বারটা একটু দেন।
আচ্ছা, ভালো আছে, ভালো আছেন না?
যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দিয়েন আমাদেরকে। তো দর্শক, ভাইয়ার অসংখ্য গরু,
না গরিব বেশি গরু আর হাজার দিলে পাইবে, বুঝছো না?
জি মানে যে কোনো। ভাইয়ের নাম কি?
আমার নাম মুস্তাক, আমি 500 টাকা লাভ করি এক গরু।
মোস্তাহাক ভাই।
ও ধরো লম্বা এটা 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 দিয়ে দাও।
তো এগুলো হচ্ছে সবই কি গাভী আছে। তো দর্শক, উনি নাম্বারটা বের করছেন, আমি বের করে আপনাদেরকে একটু দেখাই। ওনার নাম্বারটা হচ্ছে 01854682242। মুস্তাহাক ভাই, এই নাম্বারে যোগাযোগ করবেন। উনি বাগিচার হাটে, চন্দনাইশ বাগিচার হাটে থাকে সবসময়।
হ্যাঁ
আপনাদের যাদের লাগবে ফোন করবেন।
হ্যাঁ 700 আমার গরু।
অর্থাৎ হচ্ছে আপনার 30,000 টাকা থেকে 60, 70, 80 হাজারের মধ্যে গরু পাবে, অর্থাৎ গরিবের গরু।
হ্যাঁ গরিবের গরু, অর্থাৎ গরিবের গরু আমার কাছে থাকে।
আচ্ছা, যারা এগুলো হচ্ছে 3 মাস 6 মাসের প্রজেক্টের গরু, এগুলো আপনারা এগুলো 3 মাস খাওয়াইলে কিন্তু গরুর চেহারা চেঞ্জ হয়ে যাবে, মাংসের জন্য
তো আর যারা মানে আমার একটা মা মুরগি 40,000 টাকা দিয়ে গরু কিনে প্রতিদিন আমার কাছে আলে পাবে, চলে 35,000 টাকা দিয়ে পাবে।
পাবে। আচ্ছা, 35,000 টাকা দিয়ে পাবে। আচ্ছা, গরিবের গরু, অর্থাৎ হচ্ছে গরিব মানুষের 500 টাকা লাভ করতে হবে এক গরুতে।
আমি আবার 500 টাকা লাভ করতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক,
আমার কাছে আলে যখন আমি 50 হতে 60,000 70,000 এবার আমার কাছে করে থাকে।
এই রেঞ্জের মধ্যে পাবে নাকি? আচ্ছা আচ্ছা, তা বিভিন্ন রেটের গরু রয়েছে,
গ্রাম ব্যাংক বাকি ঝাড়লাম গ্রাম ব্যাংকের এখানে চলে আমার ফার্ম আছে, হ্যাঁ দোকান আছে না।
পাইবে গ্রামীণ ব্যাংকের এখানে ফার্ম, হ্যাঁ ফার্ম আছে। তো দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বললাম, মুস্তাক ভাইয়ের সঙ্গে। তো আমি একটু পুরো বাজারটায় তো ঘুরলাম, প্রচন্ড রোদ উঠলো এখন। আমি একটু চেষ্টা করবো আপনাদেরকে এই পাশ থেকে একটু বড় গরুর দরদাম দেওয়ার জন্য। ভাই, এটার দাম কত? 1,10,000 চাওয়া দাম, মানে মূলামূল্য করলে কততে বেচা? হ্যাঁ, 90,000। আর ভাই কালারা 85,000। বুঝছি, এটা একটু ওয়েটই আর কি, এই জন্য একটু দাম বেশি চাইছে শাহিওয়ালের। একটু এদিকে যাই, এদিকে সার রয়েছে, প্রচুর সার গরু আছে। এটা রেড chittagong. ভাই কত চাইলেন এটা? বড় ভাই কথা বলবো না, বুঝতে পারছি ওনার ভাবে আগুন জ্বলে যাচ্ছে। এটা রেড chittagong ক্যাটেল। বলতে এটার দাম কত চাইছেন?
1.5 লাখ 5
1,05,000। মস্কারি করতে লাগবে বললো বাবা।
দাম হতে প্রথম দিতে আচ্ছা কাস্টমার হাতারে 70 হোক 65 হোক।
আচ্ছা, এনে বেচা কত হবে? কাস্টমার লাগে আলোচনা হইব, মানে চাওয়া দাম একটা থাকবে, বেচা দাম একরকম আর কি। আচ্ছা বুঝলাম। দর্শক, এটা রেড chittagong একটা গরু, বুঝতেই পারতেছেন ওনাদের আসলে একটু ক্যামেরা নিয়ে ঢুকলে একটু ইয়া হয় আর কি, এটা আপনারা জানেন। দর্শক, বিভিন্ন রেঞ্জের গরু রয়েছে। এ নমারিস লাগিয়ে গিয়ে ফাইট অ্যাগ্রেসিভ, ছোট্টখাটো একটা ষাঁড়ের লড়াই হয়ে যাচ্ছিল এখন। তো দর্শক, আসলে হাট বাজারে আসি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। 52,000 বললেন উনি।
52,000, 52,000 মূলাইলেন। একটা আছে মুরব্বী। আসসালামু আলাইকুম মুরব্বী, কত চাইলেন এটা?
এটা 85।
85 চাওয়া, বেচা কি একটু কম সম হবে নাকি? 70 বলতেছে। আচ্ছা, তো এক একটা খাই না আসলে এক এক রকম রেট। আপনারা বাজারে আসবেন, বাজারে দেখে শুনে বাজার করবেন। গবাদি পশু আসলে হাটগুলো একটু এরকমই হয়, চাওয়া দাম বেচা দামের মধ্যে একটা তারতম্য তো থাকেই। তো আপনারা আসবেন বাজারে, বাজারে আসলে আসলে সুন্দর এই বাজারটা হচ্ছে প্রতি বুধবার এবং রবিবারে বসবে। এটা হচ্ছে ঢাকা সরি চট্টগ্রাম এবং কক্সবাজারের একটা হাইওয়ে রোডের ইয়ার উপরে। ভাই এটা কত চাইছেন?
কোনটা এটা?
জি,
90, 95।
চাওয়া দাম, বেচা দাম কত এটা?
বেচা দাম হইলে 100।
110 হচ্ছে বেচা। এটা দাঁতে নাই না এখনো?
তারপর ওইখানে।
দাঁত হয় নাই এখনো। আচ্ছা, এখনো দাঁতে হয় নাই। চাইতেছে আর কি 90 95, কিন্তু বেচা দাম হচ্ছে 110, মানে কাস্টমার মূল্য হচ্ছে 90 95 এরকম, আর উনি বেচবেন হচ্ছে 110-এ। তো এর মধ্যে আপনারা আসুন, দেখুন বাজারে। তো দর্শক, চেষ্টা করবো আপনাদেরকে অন্য গবাদি পশুর ভিডিও দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।